আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো। উচ্চ কণ্ঠে আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত ওলামায়ে কেরাম, এত ডক্টর, এত মুহাদ্দিস, এত প্রিন্সিপাল, তার মধ্যে আমি মোশাররফ হোসেন হেলালী বক্তৃতার সুযোগ পেয়েছি। আল্লামা সভাপতি সাহেব বলেছেন সকলের সময় সংক্ষিপ্ত, কামা আরসালনা ফীকুম রাসূলা। ইতিহাসের মধ্যে আমরা পেয়েছি ছোট্ট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেছে। ছোট্ট বাচ্চা তার উত্তরে জবাব লেখে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে। আমি মোশাররফ হোসেন হেলালী আজকে বিশ্ব সুন্নি আন্দোলন বাংলাদেশ লাল দিঘির ময়দান থেকে হাজারো আলেম, পীর, মাশায়েখ, ডক্টর, অসংখ্য মানুষকে সাক্ষী রেখে বলবো, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন নাই। কামা আরসালনা ফীকুম রাসূলা, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সরকার মদিনা পৃথিবীতে আগমন করেছে। স্লোগান নয়, সময় কম, আমি আর সামনে কথা বলতে পারছি না। আরেকটা কথা বলছি, আমার কথাটা কি বাস্তব? কথা বলেন বাস্তব? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রসুল জন্মগ্রহণ করেছে। কোরআন বলেন, হাদিস বলেন, ইজমা বলেন, কিয়াস বলেন, কোথায়ও তার প্রমাণ নাই। নবী আমার পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীতে আগমন করেছে। কোরআন হাদিসে তার অসংখ্য প্রমাণ আছে। যারা আজকে মিলাদুন নবীর বিরোধিতা করেন, ঈদ আজমের বিরোধিতা করেন, আপনাদেরকে বলবো, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম যখন পিপিলিকার দেশে যাচ্ছিলেন, পিপিলিকার রাজা তার প্রজাকে ডেকে বলেন, তোমরা গর্তে ঢোকো। কোথায় ঢোকো? গর্তে ঢোকো। তার কারণ নবী সুলাইমান আলাইহিস সালাম তার দল বল নিয়ে আসতেছে, তোমরা পায়ের নিচে পইরা মইরা যাইবা। সুলাইমান আলাইহিস সালাম আড়াই মাইল দূর থেকে এই আওয়াজটা পাইয়া হুজুর মুস্কি হাসি দিলেন। সাথীরা ডেকে বললেন, হুজুর কারণটা কি? বললেন, পিপিলিকার রাজা এই এই কথা বলতেছে। আমি বলবো উপস্থিতি, আড়াই মাইল দূর থেকে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম পিপিলিকার শব্দ যদি শুনতে পায়, বিশ্ব সুন্নি আন্দোলন লাল দিঘির ময়দানে আমরা তারা দাঁড়িয়ে বসে নবীকে সালাম দিলাম, আমার নবী মদিনা পাক থেকে শুনতে পায় কি পায় না?
আমার বন্ধুরা, সুলাইমান আলাইহিস সালাম আসতেছে, তোমরা পায়ের নিচে পড়ে পদদলিত হয়ে মরে যাইবা। পিপিলিকার রাজার কথা শুনে পিপিলিকার দলবল সেদিন গুহায় প্রবেশ করেছে। আমি বলবো, বাংলাদেশ, বিশ্ব সুন্নি আন্দোলন বাংলাদেশ, লাল দিঘির ময়দান থেকে দুশ্মনের রাসূল, বেয়াদবের রাসূল, ইহানতের রাসূল, গুস্তাখের রাসূল, তোমাদেরকে জানাতে চাই, সারা বাংলার বিশ্বের সুন্নি মুসলমান এক কাতার যদি হয়ে যায়, এক প্ল্যাটফর্ম যদি হয়ে যায়, পালাইবার জায়গা কোথাও থাকবে না। অতএব অতএব সুন্নিয়াতের ডাকে ঈদ আজম, মহান প্রাণের ঈদ, এই ডাকে আমরা সারা দুনিয়া বিশ্বের মুসলিম এক হতে চাই। কারা কারা চাই?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার সুন্নি ভাইয়েরা, আমার মা বোনেরা, সময় স্বল্পতার জন্য বাকি কথাগুলি বলতে পারলাম না।
ঈদে আজম।
আজকে আরেকটি কথা বলে এই লাল দিঘির ময়দান শত ওলামায়ে কেরাম লক্ষ জনতার সামনে দাঁড়িয়ে বলছি, আজকে বড় কষ্ট হচ্ছে। গতকালকে জুমার নামাজ শত মসজিদে মায়ানমারে হয় নাই, মায়ানমারের মুসলমান মসজিদে যেতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কলিজা ফেটে যাচ্ছে, মুসলমান মসজিদে যেতে পারে নাই। লাল দিঘির ময়দান থেকে ও খোদা তোমার কাছে জানতে চাই, মুসলমান যদি ধ্বংস হয়ে যায়, মসজিদে দাঁড়াইয়া কে চিৎকার দিয়ে বলবে আল্লাহু আকবার? অতএব বিশ্বের মুসলমানকে হেফাজতের সাথে সাথে মায়ানমারের মুসলমানদেরকে তুমি খোদার গায়েবী মদত দিয়ে সাহায্য করো। এই কথা বলেই ইমাম হায়াতের হায়াত, আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী সাহেবের হায়াত, হযরত ওলামায়ে কেরাম পীর বাসায় এক বুদ্ধিজীবী, সকল সেক্টরের সুন্নি জনতার হায়াতের কামনা করে আমি মোশাররফ হোসেন হেলালী আমার বক্তৃতা সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাহ।